আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের দেশে এমনই একজন ব্যক্তি, সাভার আশুলিয়ার একজন গডফাদার, তিনি এখনও পর্যন্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। এই গড এই গডফাদারকে এই গডফাদার হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য রাজু আহমেদ ওরফে শটগান রাজু। আপনারা জানেন এই রাজু আহমেদের কারণে সাভার এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন হত্যাকাণ্ডর মতো ঘটনা কিন্তু ঘটেছে, এমনকি বিভিন্ন লোকের জমি দখলের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এখন এই মুহূর্তে এই রাজু আহমেদ এবং ওরফে শটগান রাজু, সে একজন আওয়ামী লীগের এত বড় পদস্থ লোক থাকতেও তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে, সে সত্ত্বেও এখনো পর্যন্ত সে প্রকাশ্যে কিভাবে ঘুরে বেড়ায়, এটা কিন্তু সাধারণ মানুষের কিন্তু প্রশ্ন এবং সাভার আশুলিয়া যারা জনগণ রয়েছে তাদের প্রশ্ন। কারণ রাজু আহমেদ ওরফে শটগান রাজু, আপনারা জানেন যে যেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঢাকামুখী কর্মসূচি দেওয়া হলো, সেই কর্মসূচিতে যখন ছাত্র জনতা মিলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল, ঠিক তখনই এই আশুলিয়ায় কিন্তু এই এলাকায় কিন্তু এই রাজু আহমেদের একটি মেডিকেল রয়েছে। সেই মেডিকেলে উপর থেকে সে সহ তার বাহিনী সহ এই ছাত্র জনতার উপরে নৃশংসভাবে গুলি চালায়। সেই গুলিতে অনেক ছাত্র আহত হয়েছিল এবং কয়েকজন নিহত হয়েছিল। তার বিরুদ্ধে এখন হত্যা মামলা দায়ের করা হয়েছে। হত্যা মামলা দায়ের করার পরও সে কিন্তু এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাজীব কমিশনারের ছত্রছায়ায় যেই রাজু আহমেদ ওরফে শটগান রাজু যেই অপরাধগুলো করেছে এবং তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে, এই মামলা হওয়া সত্ত্বেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুতই যেন তাকে গ্রেপ্তার করা হয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, যেই সমস্ত উপদেষ্টারা রয়েছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত এই সাভার আশুলিয়ায় রাজু আহমেদ ওরফে শটগান রাজু, এই রাজুকে গ্রেপ্তারের জন্য অতি দ্রুত পদক্ষেপ নেন। তা না হলে এই সাভার আশুলিয়াবাসীর মনে একটি আতঙ্ক বিরাজ করছে। কারণ এখনো পর্যন্ত এই রাজু আহমেদ বিভিন্ন জায়গায়, আমাদের কাছে খবর আসছে, বিভিন্ন জায়গায় জমি দখলের কাজে লিপ্ত রয়েছে।
হত্যা মামলা দায়ের করার পরও সে প্রকাশ্যে কিভাবে তার এলাকায় ঘুরে বেড়াতে পারে, এটা কিন্তু সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন থেকে যায়। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, এই রাজু আহমেদকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনকে সহযোগিতা করুন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে সহযোগিতা করে একে অতি দ্রুত গ্রেপ্তার করুন। সাভার আশুলিয়াবাসীর মধ্যে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। তাই এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমি একটি বিনীতভাবে অনুরোধ করব, এই ভিডিওটি আপনাদের কাছে যাওয়া মাত্রই আপনারা অতি দ্রুত এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন। যারাই দেখবেন তাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনাদের লাইক কমেন্ট কিচ্ছু করা লাগবে না, একটা শেয়ার দিবেন যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছে তাদের কাছে পৌঁছায় এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কাছে পৌঁছায় এবং প্রশাসনের কাছে পৌঁছায়, সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দর কাছে যেন পৌঁছায়। তাই আমি আবারও বলবো, আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছায় দিন, যাতে এই ধরনের সন্ত্রাস, এই ধরনের গুন্ডা, এই ধরনের জমি দখলবাজ অতি দ্রুত গ্রেপ্তার হয়। তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।